মিরপুরের জাতীয় উদ্ভিদ উদ্যান বাংলাদেশে উদ্ভিদ সংরক্ষণ ও প্রাকৃতিক সৌন্দর্যের একটি প্রধান কেন্দ্র। ঢাকার ব্যস্ত নগর জীবনের মাঝেই লুকিয়ে আছে সবুজের এক বিশাল ভাণ্ডার মিরপুর Botanical Garden. প্রায় চুরাশি হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত এই উদ্যানটিতে রয়েছে হাজারো প্রজাতির বিরল ও দেশি বিদেশি গাছপালা। লিলি আর পদ্মফুলে ভরা পুকুর, অর্কিড হাউস, ক্যাকটাস গার্ডেন আর ছায়াঘেরা বনানী সব মিলিয়ে এটি যেন ঢাকার বুকের মধ্যে এক শান্তির ঠিকানা। আজ আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে খুব সহজেই Botanical গার্ডেনে আসতে পারবেন এবং এর খরচ কত হবে তার বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো সবার প্রথমে আপনাদেরকে চলে আসতে হবে মিরপুর এক নম্বর সনি সিনেমা হলের এখানে। আর মিরপুর এক নম্বর সনি সিনেমা হল থেকেই খুব সহজেই আপনারা চলে যেতে পারবেন Botanical গার্ডেনে। এখানে অনেক বাস, অটোরিকশা সব সবই রয়েছে। আর মিরপুর Botanical গার্ডেনটি হচ্ছে চিড়িয়াখানার পাশে অবস্থিত। আর যারা ব্যক্তিগত গাড়ি অথবা মোটরবাইক নিয়ে আসবেন তারা খুব সহজেই এখানে পার্কিং করতে পারবেন। বাইকের জন্য পার্কিং মূল্য হচ্ছে বিশ টাকা আর গাড়ির জন্য পার্কিং মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা।
অলরেডি Botanical গার্ডেনের সামনে চলে আসছি। টিকিটটা কাটবো, টিকিট পারচেস করার পরেই Botanical গার্ডেনে এন্ট্রি করব। আর আরেকটা ইনফরমেশন জানিয়ে দিই, এই Botanical গার্ডেনের পাশে আপনারা এই চিড়িয়াখানা আছে, আপনারা একই দিনে এসে চিড়িয়াখানাও ভ্রমণ করে যেতে পারবেন। সো আমি Botanical গার্ডেনে প্রবেশ করে ফেললাম। গার্ডেনের প্রবেশ মূল্য হচ্ছে তিরিশ টাকা, এই যে। আর টিকিটের অপর পাশে কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনি এই শর্তাবলীগুলি পড়ে নিতে পারেন। এখানে Botanical গার্ডেনে প্রবেশের পরেই আপনারা একটি নির্দেশিকা দেখতে পারবেন। এই নির্দেশিকাটি অবশ্যই আপনারা মেনে চলার চেষ্টা করবেন। ঢোকার পরই আপনারা প্রথমে দেখতে পারবেন বাম দিকে একটি গোলাপ বাগান আছে, আর এই মুহূর্তে অসংখ্য গোলাপ ফুল ফুটে আছে। আপনারা যে কেউ চাইলে এসে গোলাপ ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। গোলাপ বাগানের ঠিক পাশেই একটি ওয়াচ টাওয়ার আছে। গোলাপ বাগান পেরিয়ে সামনের দিকে আসতেই দেখতে পারবেন ডান দিকে একটি সাইনবোর্ড দেওয়া আছে, এখানে দেওয়া আছে কৃত্রিম লেক ও দ্বীপ। তো আমরা এই পথ ধরেই সামনের দিকে আগাই। সে এখান থেকে ঝোপঝাড়ের জন্য কিছু দেখা যাচ্ছে না, আমি সামনে থেকে গিয়ে আপনাদেরকে দেখাবো ভিউয়ার্সরা। আর এটাই হচ্ছে Botanical গার্ডেনের একমাত্র কৃত্রিম লেক। আর এই কৃত্রিম লেকের পাড় ধরেই আপনার বসার ব্যবস্থা আছে। এই যে আপনারা এই বর্ডার গুলোতে চাইলে বসতে পারবেন। আর এই পাড় থেকেই লেকের সৌন্দর্যটা আপনি আপনারা উপভোগ করতে পারবেন। আর এখানে একটা ব্রিজ আছে, একটু ব্রিজটার কাছে যাই। ব্রিজটার মনে হয় কোনো সংস্কার কাজ চলতেছে, এই জন্য ব্রিজটা আসলে তালা তালা দিয়ে বন্ধ করা।
এই জন্য ঢুকে দেখা গেল না বৃষ্টিতে।
এই প্লেসটি থেকেই Botanical গার্ডেনের একমাত্র কৃত্রিম লেকের পুরোপুরি সৌন্দর্যটা ভালো মতো উপভোগ করা যায় এবং এর সবচেয়ে সুন্দর ভিউ এখান থেকেই দেখা যায়।
এই কৃত্রিম লেকের পাশে একটি স্ন্যাক্স কর্নার আছে, বাট এই স্ন্যাক্স কর্নারটি আপাতত বন্ধ আছে। বন্ধ কেন আছে আমি আসলে জানি না, এটা কর্তৃপক্ষ ভালো বলতে পারবে।
আমার কাছে মনে হয়েছে এই প্লেসটি হচ্ছে Botanical গার্ডেনের সবচেয়ে সুন্দরতম জায়গা। এই জায়গার দুই পাশে অনেক উঁচু উঁচু ঝাউ গাছ আছে, যা দেখলে মনে হয় যে এটা কোনো বাংলাদেশ না, মনে হয় যেন কোনো বাইরের দেশে আছি।
দর্শক বন্ধুরা, আমি একটি গুই সাপের দেখা পেয়ে গেলাম এই Botanical গার্ডেনে। আস্তে আস্তে চোখে পড়লো শাপলা পুকুর, ওয়াটার লিলি পন্ড। এটা হচ্ছে এই পথ ধরেই। আর আমি এই যে বর্তমানে শাপলা পুকুরের কাছে চলে এসেছি। শাপলা পুকুরটা আসলে অনেক সুন্দর এবং অনেক বিশাল। এটা হচ্ছে একটি উম রেক্টেঙ্গেল শেপের, মানে আয়তক্ষেত্র শেপের। আর এই রাস্তাটি হচ্ছে এরকম। এই রাস্তা ধরে আমি ওই যে ছাতার ছাউনিটা আছে ওইখানে যাব। উদ্ভিদ উদ্যানের একটি গাইড ম্যাপ দেওয়া আছে, আর এই গাইড ম্যাপটি ধরে যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের জাতীয় Botanical গার্ডেনটি ঘুরতে ইজি হবে। আর এই গাইড ম্যাপের ঠিক ডান পাশে হচ্ছে একটি শিশু পার্ক আছে। এই শিশু পার্কের অপোজিট সাইডে আরেকটি গোলাপ বাগান আছে, আর এই গোলাপ বাগানের ঠিক ডান পাশেই একটি ক্যাকটাস জোন আছে। এখানে বিভিন্ন ধরনের ক্যাকটাস গাছ দেখতে পাওয়া যায়। আর এই পথ ধরেই জালিয়াডাঙ্গা লেক। আর এখানেই এটা এখানেই আছে পরিচালকের কার্যালয়। তো আমরা পরিচালকের কার্যালয়ের পাশ দিয়ে এই রোড ধরে আহ জালিয়াডাঙ্গা লেকের দিকে যাব। এটাই হচ্ছে জালিয়াডাঙ্গা লেক। বাট লেকটির উপরে যেই ব্রিজের মতো করা আছে এটা বন্ধ। আর এই প্লেসটি হচ্ছে জালিয়াডাঙ্গা লেক। আর লেকের গেটটা বন্ধ ছিল, তাই আমি নিচের থেকে এসে এই পাশে আসলাম।
এই লেকটি খুবই শান্ত এবং নিরিবিলি, আর এটা একটু ভিতরে হওয়াতে মানুষজন এখানে খুব কমই আসে।
জালিয়াডাঙ্গা লেক থেকে আমি চলে আসছি এখন পদ্মপুকুর একের সামনে। আর এই পদ্মপুকুর একটি হচ্ছে শিশু পার্ক থেকে বাম দিক থেকে আসলেই আপনারা পেয়ে যাবেন। আর এই পদ্মপুকুরের সৌন্দর্য আসলেই অপরূপ।
তো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে Botanical গার্ডেনের কোথায় কি আছে সেই ইনফরমেশন দেওয়ার ট্রাই করছি। আর আমি সারাদিন Botanical গার্ডেনটা এক্সপ্লোর করলাম। তো আশা করি আপনাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে। আর যারা আমার ভিডিও দেখেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আমি আরও উৎসাহ পাই। আর বেশি বেশি কমেন্ট করবেন আমার ভিডিওতে। Thank you. So ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।